তো দেখো এখানে দেওয়া আছে x prime y prime z plus x prime y z plus x y prime, এটাকে আমাদের সরল করতে হবে। তো প্রথমে দেখো এই প্রথম দুইটা থেকে কি কমন আমরা নিতে পারি। এখানে x prime z আছে, এখানেও x prime z আছে, তাহলে আমরা এই দুইটা থেকে x prime z common নিতে পারি। তো x prime z যদি ওই দুইটা থেকে কমন নেই তাহলে কি থাকে দেখো, x prime z common নিলে এখানে থাকে হচ্ছে y prime আর এখানে নরমালি y থাকে, প্লাস যেটা আছে এটা আমরা যেভাবে আছে ওভাবে রেখে দিলাম। এখন দেখো যে এইখানে y prime plus y এটা কিন্তু এই ফর্মুলাকে অনুসরণ করে a prime plus a, a prime plus এর মানটা হচ্ছে কত ওয়ান, আমরা এটা জানি। সো আমরা এখানে কি করতে পারি, x prime z আর এইখানে হচ্ছে এই y prime plus y, এই ফর্মুলা অনুসারে কত হয় ওয়ান প্লাস হচ্ছে x y prime। তো জাস্ট আমরা কি করতে পারি, এইটা ওয়ান এর সাথে যদি যে কোনো জিনিস গুণ করলে ঠিক ওইটাই হয়, অর্থাৎ x prime z plus হচ্ছে x y prime। দেখো এখানে আর কোনো কিছুই কমন নেওয়া যায় না, এটাই হলো এই সরলের আনসার। আশা করি বুঝতে পেরেছো।